শুনছো Uncensored Talk with Arpan, আমি অর্পণ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা এপিসোডে। জানি বেশ কিছুদিন আমি ঘটনা দিতে পারিনি, একটা ব্যস্ততার মধ্যে আমি ছিলাম, যার কারণে ঘটনা দেওয়াটা রেকর্ড করে সম্ভব হচ্ছিল না। তবে আজকে যে ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বা তোমাদের সাথে শেয়ার করছি, সে ঘটনাটা আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে রয়েছে রেডিট হন্টেড স্টোরিজের যে সিরিজটা আমি চালু করেছিলাম সেটার সেকেন্ড এপিসোড। আসামের ঘটনা, একটা ছোট্ট ঘটনা, তবে ঘটনাটা বেশ ইম্প্যাক্টফুল, বেশ ভয়ঙ্কর। তো কে কোথা থেকে তোমরা ঘটনা শুনছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তোমাদের ঘটনাগুলো কেমন লাগছে বা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আগে যেমন সাপোর্ট পাচ্ছিলাম, আশা করব পরেও যেন তোমাদের সাপোর্টটা আমি সেভাবেই পাই। আর বিগত কয়েকদিন ধরে যে একটা বিশৃঙ্খল অবস্থা বা খুবই মর্মান্তিক একটা ঘটনা আমাদের মাঝখানে ঘটে গেছে, সেটা নিয়ে আলাদা করে আমি কিছু বলবো না। আমি শুধু এটুকুই চাই যেন যার সাথে ঘটনাটা ঘটেছে সে যেন একটা ন্যায় বিচার পায় বা একটা দৃষ্টান্তমূলক যেন কোনো বিচার বা কোনো শাস্তি হয়, যার জন্য পরবর্তীকালে যদি এই ধরনের কোনো কেউ করতে চায় কাজ বা কোনো অপরাধ করতে চায় তাহলে যেন সে দুবার ভাবে। তো এর থেকে আর বেশি কিছু বলবো না। আমরা সবাই প্রার্থনা করছি, আমি চাইবো তোমরা সবাই প্রার্থনা করো, তোমরা সবাই একসাথে রাস্তায় নামো, যার জন্য এই বিচারটা হওয়া খুব দরকার বা যারা মেন কালপ্রিট বা মেন যারা দোষী তাদের শাস্তিটা খুব দরকার এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তি যেন হয়। এর থেকে বেশি কিছু বলবো না। তো চলে আসছি সরাসরি ঘটনাতে। তবে ঘটনায় ঢোকার আগে তোমাদের বলবো, তোমাদের সাথেও যদি এমন কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে বা তোমাদের সাথেও যদি কোনো হরার এক্সপিরিয়েন্স বা শোনা কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। আমার সাথে শেয়ার করার জন্য ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক এবং স্ক্রিনে সমস্ত লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, সেখানে তোমাদের ঘটনা তোমরা আমার সাথে শেয়ার করতে পারো এবং আমি চেষ্টা করব সেই ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করার বা তোমাদের সামনে তুলে ধরার। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের ঘটনায় আসছি। যার সাথে ঘটনাটা ঘটেছে তার পয়েন্ট অফ ভিউ থেকেই আমি কিন্তু তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করার চেষ্টা করছি। সালটা তখন দু হাজার আঠেরো। সরকারি চাকরির পোস্টিংয়ের জন্য আমাকে Assam এ যেতে হয়েছিল। Assam এর একটা অতি ছোট গ্রামেই আমি পোস্টিং পেয়েছিলাম। আমার অফিস টাইম খুব একটা বেশি ছিল না, যেহেতু সরকারি চাকরির পদটাও খুব একটা বড় ছিল না। তবে যেটা ছিল তাতে আমি খুশিই ছিলাম। তবে সেই দিনকে যে ঘটনাটা ঘটেছিল আমার সাথে, সেটা যদি না ঘটতো তাহলে হয়তো আমার যে দৃষ্টিভঙ্গি বা আমার যে চিন্তাভাবনা বা আমার লাইফটাকে দেখার যে পয়েন্ট অফ ভিউটা সেটা হয়তো পুরোপুরি পাল্টাতো না, বা আমি এখন যেভাবে দেখি সেভাবে হয়তো আমি দেখতাম না। কি ঘটেছিল সেই ঘটনাতেই আমি আসছি।
আমার অফিস ছিল আমার বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটার। আমি কিন্তু ভাড়া বাড়িতে থাকতাম। আমার যে মেন বাড়ি ছিল সেখান থেকে আমার অফিস, অর্থাৎ নেপালে আমি যেখানে থাকতাম সেটা বলা যেতে পারে স্টেটের এক জায়গা থেকে, মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তো আমি ঘর ভাড়া নিয়ে সেখানে আমি একাই থাকতাম, আমার পরিবার অন্য জায়গায় থাকতো, আমার বাড়িতে থাকতো। তো আমি আমার ভাড়া বাড়িটাকে বাড়ি বলেই সম্বোধন করছি। আমার ডিউটি আওয়ার্স খুব একটা বেশি ছিল না। আমি সকালবেলা অফিস যেতাম এবং তারপর দুপুর দুটো থেকে তিনটের মধ্যে বাড়িতে চলে আসতাম। একাই থাকতাম যেহেতু, তার জন্য গেম খেলার একটা বেশ ভালোই শখ ছিল আমার। তো আমি বেশ ভালোই অনেকক্ষণ ধরেই গেম খেলতাম সারা দিনের মধ্যে। তো সেদিনের প্রতিদিনের মতন আমি বেরিয়ে পড়ি আমার গাড়ি নিয়ে অফিস টাইম শেষ হওয়ার পর। তবে বলে রাখি, যে রাস্তা দিয়ে আমি আসতাম প্রথম কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মতন কিন্তু কোনো বাড়িঘর কিন্তু সেখানে ছিল না। চারিদিকে ধান ক্ষেত বা বড় বড় জঙ্গল বা বড় বড় বাঁশঝাড় এইরকম টাইপেরই রাস্তা ছিল। এবং প্লাস যে পনেরো থেকে ষোলো কিলোমিটার ছিল বা দশ কিলোমিটার ছিল সেখানে বাড়িঘর ছিল, তাও পনেরো থেকে কুড়িটা বাড়ি থাকবে, সেটা নিয়ে একটা এক একটা ছোটো ছোটো গ্রাম। তো সমস্যা কোনো কিছুই ছিল না, প্রতিদিনের মতন আমি যাচ্ছিলাম। আর যে রাস্তাটা দিয়ে আমি যেতাম সেই রাস্তাতে রেয়ারলি কোনো লোক বা কোনো গাড়ি হয়তো আমার কাছ দিয়ে যেত বা উল্টো দিক থেকে আসতো, কারণ রাস্তাটা একদমই ফাঁকা থাকতো। আর ওইদিকে বা ওই গ্রাম যেহেতু এতটাই অজপাড়াগা ছিল, তার জন্য খুব একটা বেশি লোকজনও যাতায়াত কেউ করতো না। সবাই সবার নিজের বাড়িতেই থাকতো, সবাই সবার মতো নিজের কাজবাজ করতো। তো আমি দুপুরবেলা যাচ্ছিলাম, হঠাৎ করে আমি আমার গাড়িতে লুকিং গ্লাসে দেখতে পাই যে পেছনে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। এবার আমি যখন পেছন দিকে তাকাই, দেখার পরে তখন আমি কাউকে দেখতে পাই না। এবার ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা ঘটে, তার জন্য আমি ব্যাপারটা বুঝতেও পারি না যে কী হচ্ছে। আমি কিন্তু প্রথমে বা ভূত দেখেছি বা কোনো কিছু ভয় লেগেছে সেরকমটা না, আমি ভাবলাম যে এইমাত্র আমি লুকিং গ্লাসে দেখলাম, বাট পেছনে তাকিয়ে যখন আমি দেখতে গেলাম তখন আমি কাউকে দেখতে পেলাম না। তো মহিলাটা গেল কোথায়? তার জন্য আমি বাইকটা দাঁড় করাই এবং এইখানেই হয়ে যায় আমার সবথেকে বড় ভুল। সেদিন যদি বাইকটা দাঁড় না করাতাম তাহলে হয়তো অন্যরকম কিছু হতো বা কিছুই হতো না, এমনটাও বলা চলে। তো বাইকটা দাঁড় করানোর পর আমি এদিক ওদিক একটু খুঁজে দেখি, পাশে যে ধান ক্ষেত ছিল বা বাঁশ ঝাড় ছিল সেখানেও আমি ঢুকে দেখি, কিন্তু আমি কাউকে দেখতে পাই না। আমার মাথায় একটাই চিন্তা চলে যে কিভাবে পসিবল, কেউ কি কোনো শয়তানি করলো বা কেউ কি দৌড়ে পালিয়ে গেল। কেউ যদি দৌড়ে পালিয়েও যায়, সে এই মাত্র কয়েকটা সেকেন্ডের মধ্যে এত তাড়াতাড়ি কোথায় চলে যাবে যে আমি খুঁজে পাবো না। আমি কিন্তু পেছনে ঘুরে কাউকে দেখতে পাইনি। তো আমি আর তেমন বেশি মাথা ঘামালাম না, আমি আমার গাড়ি নিয়ে আমার বাড়ির পথে চলে এলাম।
বাড়িতেই আসলাম, এসে আমি প্রথমেই বলেছি যে আমি একটু গেম খেলতে ভালোবাসতাম, তো আমি গেম খেললাম বেশ অনেকক্ষণই। তারপরে আমার ঘুম পেলো, আমি ঘুমিয়ে পড়লাম। এবার যখন ঘুমালাম তখন হলো মেন প্রবলেমটা। যখন ঘুমালাম হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যাওয়ার পর আমি দেখি যে আমি আমার হাত পা নাড়াতে পারছি না। এটাকে স্লিপিং প্যারালাইসিস বলা হয় এবং এই স্লিপিং প্যারালাইসিসের এক্সপিরিয়েন্স কিন্তু এর আগেও আমার সাথে অনেকবার হয়েছে। তার জন্য আমি জানি যে কীভাবে হ্যান্ডেল করতে হয় ব্যাপারটাকে। তার জন্য আমি খুব একটা প্যানিক করলাম না বা চিন্তায়ও ছিলাম না। আমি ব্যাপারটাকে নর্মাল কিছুক্ষণ চুপ করে শুয়েই ছিলাম, জানি যে কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। তবে যেটা ঘটলো, কিছুক্ষণ শুয়ে থাকার পর মনে হলো আমার মাথার কাছ থেকে কেউ যেন একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলছে এবং কারো ঠান্ডা হাত যেন আমার কাঁধের কাছ থেকে আস্তে আস্তে আমার সারা শরীরের দিকে এগিয়ে আসছে। এইখানে আমি চোখটা খুললাম এবং আমি কিন্তু কাউকে দেখতে পেলাম না, তবে একটা গলার স্বর শুনতে পেয়েছিলাম, সেটা ছিল একটি মহিলা কণ্ঠ। আমি সেই সময়টা বেশ ভয় পেয়ে যাই এবং আমি তখন জিজ্ঞেস করি যে কে কে আছে, কেউ কি আছে ঘরে? তখন তার উত্তরে একজন মহিলা জবাব দেয় যে তুমি আমার নাম জানো না, তুমি আমাকে চেনোও না, আমি আছি কি নেই সেটা জেনে তোমার কি হবে? আমি বেশ অবাক হই যে ব্যাপারটা কি হলো, আমি তো ঘরে একা থাকি, সেখানে মহিলা কণ্ঠ আসছে কোথার থেকে? কিছুক্ষণ পরে আমার শরীরটা খুব খারাপ লাগে, আমার গাটা ঘাম ঘাম দেয়, মনে হয় যেন বুকের ওপর কেউ চেপে বসে রয়েছে। তো এরকম অবস্থা হতে হতে আমি আরও একবার দুবার কথা বলার চেষ্টা করি, বাট আমার গলা থেকে কোনো রকম শব্দ, কোনো রকম আওয়াজ বেরোয় না বা আমি আমার হাত পা কোনোভাবেই নাড়াতে পারি না। জানি না এরকম অবস্থা আমি কতক্ষণ ছিলাম। থাকার কিছুক্ষণ পর বা অনেকক্ষণ পরে হবে হয়তো আমি ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা যখন উঠি তখন আমি দেখি বেশ আমার জ্বর এসছে এবং শরীরটা কিন্তু আমার খুবই খারাপ। আমি ঠিক করি আমি সেদিন অফিস যাব না। তো সারাদিন আমি বাড়িতেই থাকি, সারাদিন সব ঠিকঠাক ছিল, নর্মালি ছিল, কোনো রকম কোনো গণ্ডগোল বা কোনো রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি কিন্তু সেদিনকে আমার সাথে ঘটেনি। বলা ভালো দিনের বেলায় কিন্তু ঘটেনি। আর তার আগের দিন রাতের বেলা যে এক্সপিরিয়েন্সটা ছিল সেই এক্সপিরিয়েন্সটার কথাও আমার মাথা থেকে আমি বের করে দিই, ভাবি যে হয়তো বাজে কোনো স্বপ্ন দেখেছি এই ভেবে। তবে সেদিন রাত্রেবেলা আমি যে শুতে যাই, রাত্রেবেলা সেম আমার তিনটের সময় হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং সেই সেম স্লিপিং প্যারালাইসিসের এক্সপিরিয়েন্স হয়। কিন্তু এইবার মহিলা কণ্ঠটি কিন্তু আমাকে আরও অনেক কিছু বলে। আমি যখন তাকে জিজ্ঞাসা করি যে তুমি কে বা তুমি এখানে কি করছো বা তুমি আমার সাথে এমন করছো কেন, মহিলাটি আমাকে বলে যে আমি তো কিছু করিনি, তুমিই তো আমাকে খুঁজেছো বা তুমিই তো আমাকে এখানে নিয়ে এসেছো।
আমার স্বামীও আমাকে চায়নি, কিন্তু তুমি আমাকে চেয়েছো, তার জন্যই আমি এখানে এসেছি। এই কথাগুলো শোনার পর কিন্তু আমি বুঝতে পারি না যে কি বলতে চাইছে। আমি তখন ভয় পাবো না আমি তখন কি করব আমি ঠিক বুঝতে পারি না। আমি একবার ভাবি যে আমি আমার বাড়িতে খবর দিই, কিন্তু আমার যে জায়গাটায় আমি অফিসের জন্য কাজ করি থাকি ভাড়া বাড়িতে, সেখান থেকে আমার বাড়ি বলা যেতে পারে, আমি প্রথমেই বলেছি যে স্টেটের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। তো তাদেরকে হঠাৎ করে খবর দিয়ে এখানে নিয়ে আসা সেটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বা সেটা বললে দু একদিনের মধ্যে হয়েও যাবে না। তো আমি কি করব আমি কিছু বুঝতে পারি না। এইভাবে থাকতে থাকতে আমি কখন ঘুমিয়ে পড়ি সেদিনকে রাত্রেবেলাও। পরের দিন সকালবেলা উঠে আমি ঠিক করি যে না, এর কিছু একটা করতে হবে। সে যে বলল যে তার স্বামীও তাকে চায়নি, বা আমি যে তাকে সেই জায়গাটায় দেখেছিলাম, এবার আমাকে কিছু একটা করতে হবে, না হলে কিন্তু আমি এর হাত থেকে মুক্তি পাবো না। আমি সেদিন অফিস যাই এবং অফিসের পাশেই একটা চায়ের দোকান ছিল, সেইখানে যে ছেলেটা বসতো তাকে আমি সবটা বলি। সে লোকাল ছেলে, সে হয়তো অনেক কিছু জানবে, তার জন্যই তাকে বলেছিলাম কথাটা। এবং সে আমাকে বলল যে তুমি আমার সাথে যেতে পারো, আমি তোমাকে একটা গ্রামে নিয়ে যাব। তুমি যে কথাটা বলছো এই ধরনের ঘটনা এর আগেও অনেকবার অনেকের সাথে ঘটেছে, তুমি সেই গ্রামে গেলে হয়তো বুঝতে পারবে ব্যাপারটা এবং কি করা উচিত তুমি হয়তো জানতে পারবে। তবে সে প্রথমে যখন কথাটা আমি বলছিলাম তখন সে শুনে বলেছিল যে তুমি এখনও বেঁচে রয়েছো কীভাবে, সেটাই অবাক করা ব্যাপার, কারণ এর আগে যতবার যার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে সে কিন্তু প্রাণে বেঁচে ফেরেনি। তো বেশ গায়ে কাটা দিয়েছিল কথাটা শুনে। তো আমি তার সাথে অফিস টাইমের পরে যাই সেই গ্রামে, সে আমাকে নিয়ে যায়। অদ্ভুতভাবে সে আমাকে সেই জায়গাটাতেই নিয়ে যায় যেখানে আমি সেই মহিলাটিকে দেখেছিলাম। তো আমি তাকে তখন বলি যে এই জায়গাটাতেই কিন্তু আমার সেই মহিলাটার সাথে দেখা হয়েছিল, আমি লুকিং গ্লাসে তাকে দেখেছিলাম, কিন্তু পেছনে তাকিয়ে তখন আমি কাউকে দেখতে পাইনি। তো ও আমাকে গ্রামে নিয়ে যায়, গ্রামে আমি কথাবার্তা বলি। তখন একজন বৃদ্ধ লোক আমাকে বলে, অনেক বছর আগে এখানে দুজন স্বামী স্ত্রী থাকতো, তারা প্রায়ই ঝগড়া করতো এবং তাদেরকে দেখে বোঝা যেত যে তারা কিন্তু তাদের বিয়েতে খুশি নয় বা তারা একসাথে কিন্তু খুশিতে থাকতে পারছে না। তো কিছুদিন পর যে স্ত্রী ছিল সেই স্ত্রীর মৃতদেহ কিন্তু তার বাড়ি থেকে উদ্ধার করা হয় এবং যে স্বামী ছিল তার কিন্তু কোনো রকম হদিশ খুঁজে পাওয়া যায়নি। পুলিশও আর এই ব্যাপারটাকে অত বেশি মাথা ঘামায়নি, ভেবেছে হয়তো তাকে মেরে দিয়েছে, মেরে দিয়ে চলে গেছে, তো সেই অনুযায়ী আর ব্যাপারটাকে এগোয়নি। তো এখন কি করা যায় এটা জিজ্ঞাসা করায় বৃদ্ধ লোকটা বলে, আমি একজনকে চিনি, আমাদের গ্রামে এক তান্ত্রিক আছে, তার কাছে গিয়ে যদি তুমি কিছু কথা বলো বা তাকে যদি ঘটনাটা পুরো খুলে বলো তাহলে হয়তো সে কিছু করতে পারে। তো আমি তাদের কথা মতন তার কাছে যাই।
সে পুরোটা আমাকে বলতে বলে ইন ডিটেলসে, আমি তাকে পুরোটা ডিটেলসে বলি। বলার পরে সে আমাকে বলে যে তুমি এখনও বেঁচে রয়েছো কীভাবে আমি জানি না, কারণ এই ধরনের ঘটনা আমার সাথে একবার ঘটেছিল। আমি যেহেতু অনেক কিছু জানি বা আমার কাছে সেই পাওয়ার রয়েছে, তার জন্য আমি ঘটনাটাকে কাটিয়ে উঠতে পেরেছি। তবে এরপরে বাকি যাদের থেকে বা যাদের থেকে আমি ঘটনাটা শুনেছি বা যাদের সাথে ঘটেছে তারা কিন্তু কেউ বেঁচে নেই। তো আমি তাকে বলি তখন যে এখন আমার কি করণীয়, আমি এর থেকে মুক্তি পাবো কীভাবে? সে আমাকে বলে যে আমি একটা ক্রিয়া করছি, আমি একটা পুজো করছি, সেই পুজোটার করার পর সেই ছাইটা আমাকে দেয় এবং বলে যে তুমি এই ছাইটা নিয়ে গিয়ে তোমার বাড়ির যে এন্ট্রান্স রয়েছে সেখানে তুমি ছড়িয়ে দাও এবং তুমি যে বিছানায় শোও তার চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবে এবং সাত দিন পর্যন্ত কিন্তু কোনোভাবে এই ছাইটাকে সরাবে না বা পরিষ্কার করবে না। তো তার কথা মতন সেরকমই হয়। সে আমার থেকে তার পাওনা হিসাবে কুড়ি টাকা নিয়েছিল, যেহেতু এই কাজটা সে করে দিয়েছিল। তো আমি যাই তার কথা মতন আমার বাড়ির এন্ট্রান্সে আমি ছাইটা ছড়াই এবং আমার বিছানার চারপাশেও ছাইটা ছড়িয়ে সাত দিন মতন কোনো পরিষ্কার করি না। তবে এটুকু আমি বলবো যে সাত দিনের মধ্যে কিছু ঘটেনি এমনটা নয়, সাত দিনের মধ্যেও কিছু ঘটনা ঘটে, তবে তার ইন্টেন্সিটি আস্তে আস্তে কমতে থাকে এবং ঘটনাগুলোর ফ্রিকোয়েন্সিও অনেক কমে। তো সাত দিন পরে ঘটনাটা যখন পুরোপুরি বন্ধ হয় তখন আমি তার সাধু বাবার কথা অনুযায়ী বা তান্ত্রিকের কথা অনুযায়ী সবটা পরিষ্কার করে তান্ত্রিকের কাছে আবার যাই এবং তান্ত্রিক আমাকে একটা মাদুলি দেয়, যেটা বলে যে তুমি এটা বেঁধে রাখো এবং যখন সময় হবে এটা ঠিক একা একাই খুলে যাবে, তোমাকে আলাদা করে খুলতে হবে না। তুমি যদি আগে খোলার চেষ্টা করো তাহলে কিন্তু বিপদ হতে পারে, কারণ বিপদ এখনও কাটেনি। তো তার কথা মতন আমি সেই তাবিজটা পড়ি এবং বিশ্বাস হয়তো তোমরা করবে না, তাবিজটা কিন্তু এখনও আমার কাছে রয়েছে। তবে আমি এখন সেটাকে পড়ি না, তবে আমি আমার কাছে সবসময় রাখি যাতে কোনো রকম বিপদ আমার না হয়। আমি জানি না যে সত্যি সাধু বাবা কিছু করেছিল কি না, বা সত্যি আমি কিছু দেখেছিলাম কি না, বা আমার সাথে যে এক্সপিরিয়েন্সটা ঘটেছিল সেটা কিভাবে হয়েছিল। কারণ আমি ছোটোবেলা থেকে সায়েন্সে অনেক কিছু পড়েছি, আমি লজিক দিয়ে সব কিছু ভাবার চেষ্টা করি, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে বা এই ধরনের ঘটনা কিভাবে আজও সম্ভব সেটা ভেবে আমার আজও অবাক লাগে। তবে এই ঘটনাটা ঘটার পর থেকে আমি এটুকু বিশ্বাস করি যে কিছু না কিছু হয়তো ঠিক আছে বা কোনো পজিটিভ বা কোনো নেগেটিভ শক্তি অবশ্যই আমাদের মধ্যে রয়েছে, যার জন্য এই ধরনের ঘটনা ঘটে বা অনেকে অনেক কিছু দেখতে পায়। আমরা ছাড়াও যে পৃথিবীতে অনেক কিছু রয়েছে সেইটা কিন্তু আমাকে এই ঘটনাটা বুঝিয়ে দিয়েছিল এবং আমি কিন্তু নাস্তিক থেকে আস্তিকে পরিণত হয়েছিলাম। তো এটাই ছিল আমার ঘটনা।
সো এটাই ছিল আজকের ঘটনা। রেডিট হন্টেড স্টোরিজের সিরিজ তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং আরও বেশি করে তোমরা ঘটনা পাঠাও যাতে তোমাদের ঘটনাগুলো আমি সবার সামনে তুলে ধরতে পারি। কারণ ঘটনা না থাকলে কিন্তু এপিসোড করাটা সম্ভব হচ্ছে না। কারণ তোমরা বেশি বেশি করে ঘটনা পাঠাও যাতে আমি ভালো ভালো এপিসোড তোমাদেরকে দিতে পারি। আর আমি চেষ্টা করব যাতে এরপরে আরও ফ্রিকোয়েন্টলি আমি ঘটনা দিতে পারি। একটু ব্যস্ততার মধ্যে রয়েছি এখনও, তবে চেষ্টা করছি ঘটনা দেওয়ার যাতে কোনো রকম আর গ্যাপ না হয়, সেই চেষ্টাটা করব। আশা করব তোমাদেরকে আমি পাশে পাবো, আগে যেমন পেয়েছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চটপট সাবস্ক্রাইব করে ফেলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, কমেন্টে জানাও কেমন লাগলো, আর তোমাদের বন্ধুবান্ধব পরিবার পরিজন সবার মধ্যে ঘটনাটা বেশি বেশি করে শেয়ার করো। দেড় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে আশা করি, আর দু হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আমরা রয়েছি। তো চটপট সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে বা তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। শেয়ার করার জন্য ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল কিন্তু দেওয়া রয়েছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে তোমাদের ঘটনা আমাকে পাঠাতে পারো। আমি চেষ্টা করব সেই ঘটনা তোমাদের সাথে শেয়ার করার। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো সত্যি ভৌতিক ঘটনা, হরর স্টোরিজ বা হরর podcast এ। ততক্ষণের জন্য stay safe and bye bye.